বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় cricket tournament BangladeshPremierLeague BPL এবার আসছে নতুন রূপে, নতুন সময়ে, আর হতে পারে আন্তর্জাতিক রঙে রাঙানো। প্রতিবারের মতো ডিসেম্বর জানুয়ারিতে নয়, বিপিএল ২০২৬ অনুষ্ঠিত হতে পারে মে জুন মাসে। কারণ ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচন, দেশের সবচেয়ে বড় নির্বাচনী আয়োজনকে ঘিরে সময়সূচি বদলাতে বাধ্য হয়েছে বিসিবি। সূত্র জানায়, মে ২০২৬-এর শুরুর দিকে লিগ শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবারও থাকবে আগের সাতটি জনপ্রিয় দল: Chittagong Challengers, Comilla Victorians, Dhaka Dominators, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders এবং সিলেট স্ট্রাইকার্স। তবে এবার নতুন চমক হচ্ছে বিদেশি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি যুক্ত হবার সম্ভাবনা। বিসিবি জানিয়েছে, ভারত, আমিরাত ও ব্রিটেনের কয়েকটি কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে নতুন দল নেয়ার ব্যাপারে। তবে সবকিছু নির্ভর করছে সরকারি অনুমতি ও আর্থিক প্রস্তাবের উপর। খেলোয়াড় ড্রাফট অনুষ্ঠিত হবে অক্টোবর ২০২৫-এর পর, আর সেখানে দেশি বিদেশি অনেক তারকা ক্রিকেটারের নাম দেখা যেতে পারে। আগামী আসরে আইপিএল বা পিএসএল থেকে বাদ পড়া কিছু হাই প্রোফাইল ক্রিকেটার বিপিএল খেলতে পারেন বলে গুঞ্জন রয়েছে। ভেন্যুর দিক থেকে এবারও খেলা হবে মূলত ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে। তবে বিসিবি চায় রাজশাহী, কক্সবাজার কিংবা ময়মনসিংহের মতন নতুন শহরকে যুক্ত করতে, যদি পরিকাঠামো প্রস্তুত থাকে। বিপিএলের মার্কেটিং ও কাঠামোতেও আসছে পরিবর্তন। একটি আন্তর্জাতিক স্পোর্টস মার্কেটিং এজেন্সি নিয়োগের মাধ্যমে পুরো লিগকে আরও গ্লোবাল ও প্রফেশনাল করার চেষ্টা চলছে। লিগের সম্প্রচারের মান, আয়োজনে বিনিয়োগ এবং স্পন্সরশিপ চুক্তিতেও থাকছে উন্নতির ছাপ। সব মিলিয়ে বিপিএল ২০২৬ হতে যাচ্ছে আরও বড়, আরও আন্তর্জাতিক এবং সম্ভবত প্রথমবারের মতো বিদেশি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজির যুগে প্রবেশ করতে যাচ্ছে BangladeshPremierLeague. আপনি কোন দলকে সাপোর্ট করেন? আর নতুন ফ্র্যাঞ্চাইজি এলে সেটার নাম কি হতে পারে বলে মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। আর এমন সব ক্রিকেট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এখনই।